কি অবস্থা ভাইয়া? সমস্যায় আছেন তাই না? সমস্যা সমস্যা এমন একটা জিনিস, সমস্যা আসলে মানুষ চিল্লাচিল্লি শুরু করে, সমস্যা আসলে মানুষ কান্না শুরু করে, সমস্যা আসলে মানুষ সৃষ্টিকর্তাকে দোষ দেয়, এটা হচ্ছে কেন, ওটা হচ্ছে কেন, আজ এটা কাল এটা, হতেই চলেছে, এর সমাধান কই? আরে ভাই, একটা কথা মাথায় রাখবেন, সমস্যা আসতেছে তার মানে আপনি সৃষ্টিকর্তার নজরে আছেন। আপনি সৃষ্টিকর্তার নজরে আছেন বিধায় আপনার সমস্যাগুলো আসতেছে। বুঝেননি তাই না? আচ্ছা চলুন ছোট্ট একটা উদাহরণ দিই। আচ্ছা ধরুন আমি কাউকে একটা গিফট করব। এখন যাকে গিফটটা করব তাকে তো আমাকে দেখতে হবে তাই না? তাকে দেখতে হবে, তার যোগ্যতাকে দেখতে হবে। এখন আমি যদি তার যোগ্যতাকে না দেখে তাকে গিফটটা করি তাহলে সেটা সে মূল্য বুঝবে না বা সেটার সে মূল্য দিতে জানবে না। ঠিক তেমনই আপনার জীবনে সমস্যা আসতেছে, এর মানে আপনি সৃষ্টিকর্তার নজরে আছেন এবং সৃষ্টিকর্তা আপনার পরীক্ষা নিচ্ছে এবং আপনি অবশ্যই সঠিক সময়ে ভালো কিছুই পাবেন। প্রবলেম না আসলে আপনি কিসের মানুষ? আপনার জীবনে প্রবলেম আসতেছে না মানে আপনি আপনার জীবনের উন্নতির জন্য কোনো করার চেষ্টাই করতেছেন না।